ভাই ভাই খালা মাথা ঘুরে পড়ে গেছে।
কি?
হ্যাঁ ভাই, তুমি তাড়াতাড়ি আসো।
কি হলো মা? কি হলো তোমার? কি হয়েছে?
ভাই, তুই খালাকে বলি গেলি আর খালা অমনি মাথা ঘুরে পড়ে গেল।
কি হলো কি হলো? কথা বলছো না কেন? কি হয়েছে তোমার?
মা, ও মা, তুমি কথা বলছো না কেন? কি হয়েছে তোমার?
আরে দাঁড়িয়ে দেখছো কি, গরমে গরম লাগা হয়ে গেছে, মাথায় পান টান ঢালো, দেখবা ঠিক হয়ে যাবে।
এলাও পানি।
জোরে জোরে পানি ঝাপটা দাও।
ওগো, তোমার একটু কম কম লাগছে।
আহ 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 আহ।
এরকম রুগী বাড়িতে না ফেলি তুই তাড়াতাড়ি হসপিটালে যাও।
হ্যাঁ হ্যাঁ তাই ভালো হবে, তাড়াতাড়ি লি চলো।
ওদিকে তো আবার দেরি হয়ে যাচ্ছে। আব্বা, তাহলে তুমি মাকে হসপিটালে নিয়ে যাও, আমরা বরযাত্রী বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ যা। চলো আশিক ভাই, তুমি আমাদের সাথে চলো।
এই সাথী, সবাইকে গুছিলে দি চ।
আব্বু আব্বু, আমি মায়ের সাথে যাব।
না না, তোমার মার সাথে যেতে হবে না, তোমার ভাইয়ের সাথে বিয়েতে যাও। দেখিছো কি বেজার ছেলি, মাকে এইদিকে হসপিটালে ভর্তি করতে হয়েছে, আর ছেলে ড্যাং ড্যাং করে বিয়ে করতে চলে যাচ্ছে।
হ্যাঁ গো, শামীম যে এত খারাপ ছেলে আমি আগে জানতাম না।
হ্যাঁ, সবাই ওকে উপর থেকে ভালোই বলে, জেলি বাস করে সেই বুঝে, লোকে তো আর বাড়িতে এসে আসল রূপটা দেখতে আসে না।
সত্যি তো, আজ যদি বিতে না আসতুক ওকে তো চিনতে পারতুক না, ও এরকম বেলি।
কি বলি বকছো, এখন বড় হয়ে গেছে, বাপ মায়ের দরকার হয়, বউ পাইলেই তো হয়ে গেল। এখন কি আর ছোট আছে যে আমাদেরকে দরকার হবে?
তাই তো গো, আমি তো এরকম ছেলে একটাও দেখিনি। মা হসপিটালে ভর্তি হয়েছে আর ছেলে বি করতে চলে যাচ্ছে। ওরকম ছেলে আমার হইলে না ঠেঙি মেরে ফেলতুক।
তুমি ওই কথা বলছো ভাই, রাগ কি আমার কম আছে? শুধু একটা মাত্র ছেলে বলে কিছু বলতে পারিনি, না হইলে ওইরকম ছেলেকে লাথি পুঁতি ফেলতু।
পেটের ছেলের কথা কি আর বলবো ভাই।
ভাবি তুমি চুপ করো, অসুস্থ শরীরে আর তোমাকে কিছু বলতে হবে না। ভাই দেখো দিনি এখন ছুটি দিবে কি?
ঠিক আছে, আমি ডাক্তারের সঙ্গে দেখা করছি।
সত্যিই তুই লাকি, তুই শাবনামকে পেয়ে গেলি।
অবশ্যই আমি লাকি, হাজার বাধা পেরিয়েও যাকে আমি ভালোবেসেছিলাম তাকে আমি বিয়ে করছি।
এই চ চ, বিয়েটা পরে লিগি, আবার বাড়ি যেতে হবে।
হ্যাঁ চ, বি করি, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
বাবা, তোর তো বিশাল তাড়া, বি করলে কি বাড়ি থেকে বেড়াবি নি নাকি?
ঘর থেকে বেড়ান লেগে বি করছি নাকি? বাড়িতে লেগে ঢুকবো, এখন থেকে লকডাউন, বাড়ি থেকে আর বেরাবো না।
ভাই তোমাকে ওইদিকে বিপণের জন্য ডাকছে, মৌলানা সাহেব চলে এসছে, তাড়াতাড়ি চলো।
ঠিক আছে চ চ।
কি গো, তুমি এক্ষুনি হসপিটাল থেকে আসলা আর ভাতের হাঁড়িলি কোথায় যাচ্ছ? থাক, তোমাকে রান্না করতে হবে না।
রান্না করবো না বললে হবে? বরযাত্রীর লোকজন চলে আসবে, এসে যদি কেউ দুটো খাওয়া দাওয়া করে।
ওইসব তোমাকে দেখতে হবে না। তুমি যদি এক্ষুনি অসুস্থ হয়ে যাও তাহলে তোমাকে আবার কে দেখবে? যাও ওইখানে কি বসো।
মা, বিয়ের গাড়ি চলে এসেছে, ভাবিকে নামিয়ে লাও গা।
তোর মা শরীর খারাপ, তোর মা যেতে পারবে না, তোর খালা কি নামিলে আসছে। এই রিয়া, মিষ্টিটা লিগি বৌমাকে নামি লাইগা।
ঠিক আছে ভাই। চলো বৌমা।
খালা শরীর খারাপ, ভাবি খালার সাথে দেখা না করে ঘরে চলে গেল। ইয়া আবার কি মেয়ে গো? খালু, আপনারা কি মেয়ে দেখে বিদিলে এসছেন? খালা অসুস্থ, খালার পাশে একটু বসবে কি তা না, অমনি ঘরে উঠে চলে গেল। আবার পাড়ার লোকে দেখতে আসছে।
বি কি দিতুক, তোমার ভাইয়ের অত্যাচারের জ্বালায় বি দিনু। বারবার গলায় দড়ি দিতে যাচ্ছিল, খাওয়া দাওয়া বন্ধ করে ঘরে বসে থাকতো। একটা মাত্র ছেলে, কখন কি করে ফেলবে ওই ভয়ে বি দিনু। দেখলা না অসুস্থ মা দেখি গেল। বি করি এসি মার পাশে বসি, মা কেমন আছে না আছে খোঁজ খবর নালি, বখে অমনিলি ঘরে ঢুকি পড়লো।
ভাই, চুপ করেন তো, চুপ করেন, বাড়িতে অনেক লোকজন আছে।
কই গো নতুন বৌমা কই? বৌমা কেমন হলো দেখি।
এই মো, তোর ভাবিকে বাইরে ডেকে এসে বসে তো, সবাই দেখতে আসছে।
ঠিক আছে মা।
ও গো মেয়েটা, তোমাকে কোনোদিন দেখিনি এই বাড়িতে, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি নারায়ণপুর।
নারায়ণপুর বললে হবে, এখন থেকে ফাজিলনগর বলতে হবে।
ভাবি হিসাব করে কথা বলো, খালু আমাদের খুব পাকা।
বৌমা, তোমার আব্বার নাম কি?
আব্বার নাম কাশেম।
এখন ওই আব্বার নাম বললে হবে, এখন এই আব্বার নাম বলতে হবে।
কিরে শামিম, ভাবির পাশে বস, দুটো ছবি তুলি।
তুলবি যখন ভালো করি তোল।
এমন বৌমা ঘরে এলো, বীর কদিন থেকে গেল, তাও মুখের কথাটা পর্যন্ত বললো না আমাকে।
সত্যিই তো ভাবি, এমন মেয়ে তো কোথাও দেখা যায় না, এ আবার কি ব্যবহার? এখন কথা হয় তো।
কথা আবার বলবে না কেনে? কথা এমন জোরে জোরে বলে যে কথার চোটে বাড়িতে টিকাই যায় না। সকাল থেকে বাড়িতে টুকঝুক লাগিয়ে থইছে। আমি ওদের ঝামেলা আর কতক্ষণ শুনবো, তাই তোমাদের বাড়িতে চলে আসনু।
নিজের পছন্দই দুজনে বিয়ে করলো, আমাদেরকে দেখ বা না দেখ, তোরা দুজনে ভালো হয়ে থাক। তা না তো বিয়ে ছ মাস যেতে না যেতে নিজেদের মধ্যে ঝামেলা শুরু হয়ে গেছে। বুবু তুমি ঠিকই বলেছ, এখনকার ছেলে মেয়ে ওই অল্প বয়সে বিয়ে করার লেগে লাফাবে, আবার দুদিন হতে না হতে সংসারে অশান্তি লাগাবে। এখনকার ছেলে মেয়েদের কোনো ধৈর্যই নাই। আমরা কত কষ্ট করে সংসার করছি বলো দিনি। থাকো বুবু, আমি বাড়ি যাই, দেখি কি বাড়িতে ঝড় থামলো কি। যায় যায়, এসছো যখন একটু বসো।
তুমি তো সবসময় মোবাইলে বসে থাকো, তোমার কাজের দিকে ধ্যান থাকে?
আমি কাজ করিনি তো, আমার কাজগুলো তুমি করে দাও নাকি? আমি আগে কাজ সারি তারপরে মোবাইল দেখি।
তাহলে আর এই জামার কলারে কাজ জমি থাকতুক না। তুমি কতটুকু কাজ করো না করো আমি ভালো করেই জানি। সব সময় মোবাইলে খুটুর খুটুর করতে থাকো।
মোবাইল লাড়ালি আমাকে কিছু বলবা না। তুমি তো সবসময় আমাকে বলতাক এসএমএস করো, অনলাইনে থাকো, আমাকে ফোন করো। আর একটু ফোনে না পাইলে বলতাক মোবাইল কাছে রাখতে পারো না। আর এখন একটু মোবাইল লাড়ছি বলি তুমি আমাকে মোবাইল লাড়া খুঁটা দিচ্ছ। তুমি যে এরকম বদলে যাবা আমি স্বপ্নেও ভাবিনি। বিয়ের আগে কত মধুসোনা মধুসোনা, এখন আর ভাল লাগে না। আমি বাড়িতে এসে তিতো হয়ে গেছি।
তিতো তো হবাই, আগে নিজের ব্যবহারটা ঠিক করো, তারপরে তো মিষ্টি হয়ে থাকবা।
শুধু আমার ব্যবহারটাই দেখতে পাও, তুমি আমার সাথে কি ব্যবহারটা করো।
এই আমি কি ব্যবহার করি? তুমি যখন যা চাও আমি তাই এনে দিই।
তুমি বাল এনে দাও।
তুই কি বললি? আমি বাল এনে দিই? তোকে আজ মেরেই ফেলবো।
ও মা গো, ও বাবা গো, আহ! তুই আমাকে মারলি আর আমি তোকে ছেড়ে দিব?
এই তোরা ছাড় ছাড় ছাড়। ও গো তুমি তাড়াতাড়ি এদিকে আসো, এ দেখো বাবুরা ঝামেলা করছে।
এই ছাড় তোরা, বাড়িতে সব সময় মারামারি, বাড়িটা একটু শান্তিতে থাকলো না। এই তোরা মারামারি করবি তো প্রেম করে বিয়ে করেছিলি কেনে? সব সময় বাড়িতে মুচি কীর্তন লাগিয়ে থুইছিস।
আর বৌমা, বাড়ির বেটা ছেলের সঙ্গে সবসময় মুখে মুখে তর্ক করতে হয় না। তোমাকে যদি একটা কথা বলে তুমি দশটা শুনে দাও।
উম, আমি দশটা শোনাই, আর আপনার ছেলে যখন আমাকে কথা শোনায় তখন আপনারা কি কানে তুলে দিয়ে থাকেন?
বৌমা, তোমার মুখে এত বড় বড় কথা।
হ্যাঁ, সব শ্বশুর শাশুড়ি এইরকম, শুধু ব্যাটার বল দোষটা দেখতে পায়, ব্যাটার দোষটা দেখতে পায় না। আমি পরের মেয়ে যে।
এখন তো দুজনের বনাবনি হচ্ছে না, তখন তো প্রেম করে গলায় দড়ি দিতে যাচ্ছিলা, ও তো মরতে যাচ্ছিল, সেই ভয়ে তো বিয়ে দিয়েছি।
ও, আমি বুঝতে পেরেছি, সব দোষ এখন আমার। ঠিক আছে, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি, আপনার ছেলে যেন আমাকে আনতে না যায়।
বৌমা যায় না, যায় না, তুমি এই ভুল করো না।
আমি আর আপনার ছেলের ভাত খাবো না।
পিতামাতার আশীর্বাদ ছাড়া জোর করে বিয়েতে কোনো সুখ নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিটি বাংলার পাশে থাকবেন। ধন্যবাদ।
D T Bangla.